আমাদের প্রথম শ্রেণীর শিক্ষার্থী শাহরিয়ার নাফিস প্রতিদিন ক্লাস শেষে অফিসে আসে এবং বিভিন্ন জিনিস বিশ্ব সম্পর্কে খবরাখবর জিজ্ঞেস করে। দৈনন্দিন পেপার দেখার একটা অভ্যাস রয়েছে। খুবই মেধাবী শিক্ষার্থী শাহরিয়ার নাফিস। তো এখানে কি লেখা একটু পড়ো তো।
অল আউট যুদ্ধের মহাবিপদ সংকেত।
এই লোকটা চেনো? এনাকে চেনো?
ডোনাল্ড ট্রাম্প
ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কি
আমেরিকার প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট। আর এই কে এই কে
ওয়াকারুজ্জামান খান।
ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। এখানে কি লেখা পড়ো তো?
সার্বভৌম সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত থাকতে হবে।
সার্বভৌমত্ব প্রস্তুত থাকতে হবে, তাই না? তো তুমি কি খেলা এগুলা খেলা এখানে কি লেখা বলো তো? এখানে কি
একদিনে সাত বৃক্ষ
একদিনে সাত বিক্ষোভ, মাত্র অনে পড়ে, মাশাল্লাহ।
বৃক্ষ।
এখানে কি লেখা পড়ো তো?
ঝোপ বুঝে নাজমুলের কোপ।
জব বুঝে নাজমুলের কোপ। এই কে এই কে
নাজমুল হাসান শান্ত।
কি করে? ফুটবল খেলে?
না।
কি খেলে?
ক্রিকেট।
ক্রিকেট খেলে। বোলিং করে?
না।
কি ব্যাটিং, মাশাল্লাহ।
ব্যাটিং।
তো তুমি কি এবছর অনে উঠছো, তাই না? তুমি ইংরেজি রিডিং পড়তে পারো? দেখি এখান থেকে পড়ো তো, এখানে কি লেখা?
This is a it.
This is a it না cat?
It. Cat.
This is it কই? This is a, এইটা কি লেখা?
Cat. Read I read.
এরপরে এই কি? Right,
Write is writes.
এটা কি লেখা?
Boy. He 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 is a boy.
Boy. মাশাআল্লাহ, মোটামুটি ইংরেজি ও ভালো দেখে পড়তে পারে। এই কি লেখা? এই কি লেখা?
A book একটি বই।
এইটা
এ অ্যান অরেঞ্জ একটি কমলা।
এই,
My pen আমার কলম।
মাশাআল্লাহ। তো তুমি পড়ো তো এখানে কি লেখা?
Good morning.
মাশাআল্লাহ, গুড মর্নিং না? এটা কি লেখা?
Give give me.
Give me. এটা
Come come here.
come come here, come here.
Here.
এই এখানে কি লেখা?
I am a student.
মাশাআল্লাহ, মোটামুটি সে বাংলা এবং ইংরেজি ভালোভাবে রিডিং করতে পারে এবং মাশাআল্লাহ ব্রেন অনেক ভালো। সবাই ওর জন্য দোয়া করবেন।